কারো যদি বারবার মাথা ব্যথা হয় তাহলে চিন্তা করা উচিত যে কেন হচ্ছে। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ডায়াগনোসিস না করে শুধু টাফনিল খাচ্ছেন বা টলফেনামিক অ্যাসিড জাতীয় ওষুধ খাচ্ছেন, এটা কিন্তু আসলে ঠিক না। কারণ এই এই ধরনের যে ব্যথার ওষুধ সেগুলো কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং আপনার অনেক ক্ষতি হতে পারে। অথচ আপনি যদি কেন হচ্ছে কারণটা বের করতে পারেন, বেশ কিছু ওষুধ আছে খুবই নিরাপদ এবং এগুলো আপনি সারা জীবন ধরে খেতে পারবেন, আপনার কোনো ক্ষতি কিন্তু হবে না। তো এটা ট্রাইজেমিনাল নিউরালজিয়া হতে পারে, ক্লাস্টার হেডেক হতে পারে, এছাড়া আরও কিছু শর্ট টাইম খুবই কম সময়ের জন্য হেডেক হয় সেগুলো কিন্তু হতে পারে। আমাদের এই জন্য প্রথম মাথায় রাখতে হবে যে আমরা সেই ওষুধ মানে ডায়াগনোসিসটা সঠিক হচ্ছে কিনা। মাথা ব্যথার অনেক কারণ থাকবে, কিন্তু যদি ডায়াগনোসিস সঠিক হয় তাহলে আমরা সঠিক চিকিৎসা দিতে পারবো এবং সে রোগী কিন্তু অনেকটাই ভালো থাকতে পারে। তো যাই হোক, মাথা ব্যথা হলে একজন নিউরোলজিস্ট দেখাবেন, এটাই কিন্তু তারা সহজে বুঝতে পারবে যে কেন হচ্ছে, বা হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে বা কিছু ইনভেস্টিগেশন করে এবং সঠিক চিকিৎসা কিন্তু আপনাকে দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।